বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে যারা শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে আন্দোলনের মাত্রা পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করীম ভূঁইয়া। দুই হাজার বারো সালে আওয়ামী লীগের শাসনামলে সেনাপ্রধান হিসেবে নিয়োগ পাওয়া এই জেনারেল নিজের ফেসবুকে তুলে ধরেছেন আলোচিত সে সময়ের নানা ঘটনা প্রবাহ। তার দৃষ্টিতে কেমন ছিল চব্বিশের বিপ্লব? জেনারেল ইকবাল করীম ভূঁইয়া তার পোস্টে জানান, স্বাধীনতার পর মাত্র পঁচিশ বছর ব্যবধানে বাংলাদেশ তিনটি গণঅভ্যুত্থান দেখেছে, যেখানে সেনাবাহিনী কখনো বিপ্লবীদের পাশে থেকেছে, কখনো বা নিরপেক্ষ থেকেছে। প্রথমটি ঘটে উনিশশো একাত্তর সালে, দ্বিতীয়টি উনিশশো নব্বই সালে আর তৃতীয়টি দুই হাজার চব্বিশ সালে। তবে চব্বিশের বিপ্লবকে আধা বিপ্লব হিসেবে উল্লেখ করেছেন তিনি। সেই সঙ্গে বিপ্লবীরা কিভাবে নতুন ভবিষ্যৎ নির্মাণের সুযোগ হারালো সে বিষয়ে করেছেন আলোকপাত। পোস্টে জেনারেল ইকবাল করীম ভূঁইয়া বলেন, দুই হাজার চব্বিশ সালে তৃতীয় প্রধান ঘটনাটি ঘটে, যাকে আধা বিপ্লব বলা যেতে পারে। কারণ পুরোপুরি বিকশিত হবার আগেই ফ্যাসিবাদী সরকারের সংবিধান, রাষ্ট্রপতি ও সামরিক বাহিনী মিলে একে আটকে দেয়। বঙ্গভবনকে বড় ধরনের বিক্ষোভের হাত থেকে বাঁচিয়ে রাখা হয়, কিন্তু গণভবন তুলনামূলকভাবে সহজেই বিক্ষোভকারীরা দখল করে। আন্দোলনের সময় নিজের ফেসবুক কভার ও প্রোফাইল ছবি লাল করার প্রসঙ্গ তুলে ধরেছেন জেনারেল ইকবাল করীম ভূঁইয়া। তার এই পদক্ষেপ সে সময় যে গভীর প্রভাব ফেলেছিল তা নিয়ে বিস্ময় প্রকাশ করেন। সেই সঙ্গে এও জানান, অনুরোধের পরও আগের প্রোফাইলের ছবিতে না ফেরায় তার উপর বিরক্ত হন শেখ হাসিনা। তিনি লিখেছেন, নিরস্ত্র শিক্ষার্থীদের উপর নির্মম দমনপীড়ন, বিশেষ করে আবু সাইদের নির্মম হত্যাকাণ্ড দেখে কয়েক রাত নির্ঘুম কাটানোর পর আমি তাদের অনুরোধ রাখতে মনস্থির করি। কিন্তু নিজে তেমন প্রযুক্তিজ্ঞানী না হওয়ায় আমার ছোট মেয়েকে জিজ্ঞাসা করে জানতে পারি কিভাবে ছবিটি পরিবর্তন করতে হয়। সে দ্রুতই লাল রঙের একটি গ্রাফিক পাঠায়, যেটি আমি আপলোড করি। তারিখটি ছিল একত্রিশ জুলাইয়ের দিকে। অবসরপ্রাপ্ত এই জেনারেলের ভাষ্য, আমার ধারণা ছিল না এই পদক্ষেপের প্রভাব কতটা গভীর হবে। মাত্র ছয় ঘন্টায় উল্লেখযোগ্য সেনা সদস্যদের ফেসবুক প্রোফাইল ছবি লাল হয়ে যায়। শেখ হাসিনার নির্দেশে তার সামরিক সচিব ফোন করে আমাকে অনুরোধ করে আমি যেন আগের প্রোফাইলের ছবিতে ফিরি। আমি রাজি হইনি। এতে শেখ হাসিনা স্পষ্টই বিরক্ত হন। এরপর আমার সরকারি চাকরিজীবী আত্মীয় স্বজনদের দিকে নানা ধরনের হুমকি আসতে থাকে। বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিচক্ষণতার প্রশংসা করে আইকে হিসেবে পরিচিত জেনারেল ভূঁইয়া জানান, মোড় ঘুরে যায় তিন আগস্ট বেলা দেড় ঘটিকায়, যখন জেনারেল ওয়াকার সেনা প্রাঙ্গণে জুনিয়র অফিসারদের সঙ্গে বৈঠকে বসেন। তাদের মধ্যে হতাশা ও ক্ষোভ তৈরি হয়েছিল, কেননা নিরস্ত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশে তারা বিক্ষুব্ধ ছিলেন। তাদের অসন্তোষ অনুভব করে জেনারেল ওয়াকার বিচক্ষণতার পরিচয় দিয়ে তাদের পক্ষে দাঁড়ান। তারপরে যদিও বিচ্ছিন্ন কিছু জায়গায় গুলির ঘটনা ঘটে, যেমন যাত্রাবাড়িতে, অন্যত্র গুলির মাত্রা অনেকটাই কমে আসে।
ক্ষমতাসীন সরকারের ভিত কিভাবে নড়ে গেল সে বিষয়ে নিজের পর্যবেক্ষণ তুলে ধরেন জেনারেল ইকবাল করীম। রাওয়াতে তাদের ব্রিফিংটি শেখ পরিবারকে স্তব্ধ করে দিয়েছিল বলেও উল্লেখ করেন তিনি। পোস্টে সাবেক সেনাপ্রধান লিখেন, আমরা বিভিন্ন বাসায় যাই, বিশেষ করে অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন অফিসারদের বাড়িতে, যেমন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খানের, যিনি উনিশশো নব্বই সালে এরশাদ উৎখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। চার আগস্টের এই ব্রিফিং ক্ষমতাসীন সরকারের ভিত নাড়িয়ে দেয়। তখনও তারা আশা করছিল হয়তো দেশব্যাপী অচলাবস্থার মধ্যেও কোনোভাবে টিকে যাবে। শোনা যায় শেখ হাসিনা, শেখ রেহানা, মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী ও শেখ হেলাল ব্রিফিংয়ের বিষয়বস্তু শোনার পর রীতিমতো স্তব্ধ হয়ে যান। হয়তো বুঝতে পারেন তাদের সময় ফুরিয়ে এসেছে। শেষ মুহূর্তে শেখ হাসিনা আরও একটি মরিয়া চেষ্টা করেন বলেও পোস্টে উল্লেখ করেন সাবেক সেনাপ্রধান। তিনি লিখেন, চার আগস্ট রাতে গণভবনের সব নিরাপত্তা বাহিনীর প্রধানদের ডেকে তিনি নির্দেশ দেন বিক্ষোভকারীদের শেষ দফা আক্রমণ যেমন করে হোক দমাতে হবে। এজন্য একটি বিশদ পরিকল্পনা করা হয়। বিজিবি, র্যাব ও পুলিশকে ঢাকার তেরোটি প্রবেশপথ আটকে দিতে বলা হয় এবং সেনাবাহিনীকে শহরের প্রধান এলাকাগুলো দখলে রাখার নির্দেশ দেওয়া হয়। সেনাপ্রধান বুদ্ধিমত্তার সাথে এমনভাবে সেনা মোতায়েন করেন যাতে সাধারণ মানুষদের সঙ্গে সরাসরি সংঘাতের ঝুঁকি কম থাকে। তিনি জানতেন যে সেনাবাহিনীর বেশিরভাগ সদস্যই গুলি চালাতে নারাজ। এ প্রসঙ্গে তিনি এও লেখেন, পাঁচ আগস্ট অসংখ্য মানুষ রাস্তায় ঢুকতে শুরু করলে বাইরের দিকের অবস্থান নেওয়া বিজেপি, র্যাব ও পুলিশ বাধা না দিয়ে তাদের পথ ছেড়ে দেয়। শহরের ভেতরে থাকা সেনা ইউনিটগুলো জনতার সাথে মিশে গিয়ে সহমর্মিতা প্রকাশ করে। গণভবন দখল হয় আর শেখ হাসিনা তড়িঘড়ি করে দেশ ছাড়ে। ধারাবাহিক পোস্টের সপ্তদশ অংশে হতাশা প্রকাশ করেছেন সাবেক এই সেনাপ্রধান। সেনা সদস্যদের পাঁচটি রাজনৈতিক দল আর আইনের শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠানোকে একটি বিতর্কিত পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন তিনি। অবসরপ্রাপ্ত জেনারেল লিখেছেন, সেনাপ্রধান এবং নৌ ও বিমান বাহিনীর প্রধানরা মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর ও ডিজি ডিজিএফআই মেজর জেনারেল হামিদের মাধ্যমে পাঁচটি রাজনৈতিক দল আর আইন শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান। যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাওয়ার কথা, সেখানে উল্টো বিজয়ীরা বিজিতদের কাছে রিপোর্ট করে। তিনি আরও লিখেন যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজারের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটা মিইয়ে যায়। কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসেবে সেখানে থেকে যান। রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে পুরো দেশবাসী, যেখানে নতুন বাংলাদেশের সুযোগ ব্যাহত হতে দেওয়া কখনোই উচিত নয় বলে মনে করছেন নেটিজেনরা। Hello Bangla news desk.